ওভারের দ্বিতীয় বলটা ডট বল। ওভারের দ্বিতীয় বলটা ডট বল। মারুফ ভাই, আমাদের ফেনীর ছেলে সাইফুদ্দিন, রাইট। 3 নম্বর বল, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান সাইফুদ্দিন, বল হাতে ফার্স্ট বোলার জোসুয়া লিটল। 19 ওভার 2 বল 169 রান 6 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। যাচ্ছেন ফাস্ট বোলার জোসুয়া লিটল। পরবর্তী বলটা মোকাবেলা করেছেন, পরবর্তী বল সাইফুদ্দিন ব্যাটের কানায় লাগিয়েছেন বলটা, একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন, একটা single run. Score level 19 over 3 ball 170 run 6 উইকেটের বিনিময়ে। যারা নতুন যুক্ত হয়েছি, নতুন শুনছি, আপনারা শুনছেন আরজে মারুফ ইউটিউব চ্যানেল, সকলকে স্বাগতম জানাচ্ছি। যারা নতুন যুক্ত হয়েছে, যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সকলে মিলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটন উপর ক্লিক করে দিব। প্রিয় ভাইয়েরা, hit the subscribe button everyone. সকল দাদু ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, লাস্ট একটা রান নিলেই বাংলাদেশের জয়। জোসুয়া লিটল ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান শেখ মেহাদি। 19 ওভার 3 বল 170 রান 6 উইকেটের বিনিময়ে। Fast bowler Joshua Little, batting প্রান্তে ব্যাটসম্যান শেখ মেহেদি হাসান। স্কোর লেভেল প্রিয় ভাইরা। লাস্ট বল থেকে নিয়ে আবার দৌড় শুরু করেছেন বোলার, দুঃখিত ওভারের চতুর্থ বল জোসুয়া লিটল, শেখ মাহাদি হাসান। পরবর্তী বল, বলটা করলেন না, সাইফুদ্দিনকে বোলার আউট করতে চেয়েছিলেন, কারণ সাইফুদ্দিন রানের জন্য দৌড়ানো স্টার্ট করেছিলেন, তাই সাইফুদ্দিনকে আউট করার চেষ্টা, বল করেননি বোলার, স্টাম্পিং করার চেষ্টা। ওভারের চতুর্থ বলটাকে নিয়ে যাবেন আবার বোলার, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান শেখ মাহাদি হাসান, বল হাতে জোসুয়া লিটল। পরবর্তী বল শেখ মাহাদি তুলে মেরেছেন বলটা, বিগ শট, ব্যাটে বলে পারফেক্টলি টাইমিং, ম্যাক্সিমাম ছক্কা না চার, একটি ডফকে সীমানার বাইরে বলটা। শেখ মাহাদি চার মেরে ম্যাচটাকে জিতিয়ে নিয়েছেন। What a shot, welcome boundary, welcome চার শেখ।